আসসালামু আলাইকুম, নমস্কার। বিশ্বের যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। প্রিয় দর্শক বন্ধুরা, আমি বর্তমান আছি আসাম দেশের গোয়ালপাড়া জেলার কাটারিহারা মাজারের সম্মুখে।
ওলিয়া কামিল মৌলানা শাহ সৈয়দ নাসিরুদ্দিন আহমেদ কাদরিয়া বাগদাদি রহমতুল্লাহ আলাইহি।
আপনি বাড়িতে যদি ফাংশন করেন, দাওয়াত দেন, মানুষ হইতেও পারে না হইতে পারে, কিন্তু যখন উরুস মাহফিল হয় মানুষের দাওয়াত দেওয়া লাগে না, নিজের টাকা খরচা করে হাজার হাজার ভক্তবৃন্দ আইসা পরে এই জলেশ্বর উরুস মোবারকে বা উরুসে আইসা সামিল হয়। আর পৃথিবীর নানান জায়গা থেকে আসে। যারা যারা এই ইন্ডিয়ার বাইরের মানুষ আছেন, পাসপোর্ট ভিসা রেডি করেন জলেশ্বর উরুসে আসার জন্য। এবার ফুললি পারমিশন, এবার কিন্তু উরুস হবো 21-22 January 2026 সনের। আপনাদেরকে এই আনন্দের খবরটা আমি দিতেছি। বর্তমান আমি আছি আসাম দেশের গোয়ালপাড়া জেলার এই কাটারিহারা, যে জায়গায় উরুস হয় মাজারের সম্মুখে আছি, আপনারা দেখতেছেন। আচ্ছা, এই মাজারে এই ইন্ডিয়ার বাইরের মানুষ আসে না?
হ্যাঁ, ইন্ডিয়ার বাইরের মানুষ আসে, বাংলাদেশের থেকে আসে, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে এখানে।
আচ্ছা, আপনি কি কামে জড়িত আছেন এনে?
আমি এনে থাকি, পিসাবের লগে থাকি, মাজারে এনে থাকি, মানুষের দেহা টেহা দেই।
এখানে থাকে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনি কতদিন ধরে এখানে কি বা কাজে জড়িত আছেন?
এখানে কাজে জড়িত না, আমার বাড়িটা এখানে আর কি।
তা মানুষের যে এনে আসে, আসার পরে যে কামনা নিয়ে আসে ওই কামনা কি পুরা হয়?
হ্যাঁ, পূর্ণ হয়, মনের আশা পূর্ণ হয়, যে যে নিয়াতে আসে ওই নিয়াতে আল্লাহ পূর্ণ করে। বগদাদের উসিলায়, নাসিরুদ্দিন আউলিয়ার উসিলায়।
হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, যদি আপনারা এই ভিডিওটা প্রথমবার দেখে আছেন, বেশি বেশি করে শেয়ার করে দেন, আরেকজন যাতে দেখতে পারে, সবাই আপনারা শেয়ার করে দিবেন। কারণ এবার কিন্তু ফুললি পারমিশন, এবার কিন্তু এই জলেশ্বরে এবার উরুস হবে। আসাম দেশে সবথেকে বড় উরুস হয় এই জলেশ্বরে। হ্যাঁ, যারা যারা ভক্তবৃন্দ আছেন, হ্যাঁ সোহেল আলী তুমি গাছ দেখান লাগবে না, খালি মাজার কই বর করো। তো যারা যারা ভক্তবৃন্দ আছেন, যারা যারা এই উরুসের ভক্ত আছেন, যারা যারা মুরিদান ভাইরা আছেন, তাহলে আমার ভিডিও দেখে আপনারা শেয়ার করে দেন, আর আপনারা আসার জন্য রেডি হয়ে যান। হয়তো অনেকে অনেক ব্যস্ততা থাকেন, পয়সাপাতির সমস্যাও থাকতে পারে, তাহলে আপনারা অলরেডি রেডি হন। আমার এই TB Rohim চ্যানেলের দ্বারা আপনারা জানা নেন। তো আমি এর আগেও কিন্তু ভিডিও বানাইছিলাম, এই উরুজের বিষয়ে ভিডিও বানাইছিলাম, আপনারা খুবই কিন্তু সাপোর্ট করেন, বেশি বেশি করে শেয়ার করছেন। আর আমার প্রথম ভিডিও ভাইরাল মারে এই জায়গার আমার লগে এই যে ভাইও কিন্তু ভিডিও বানায়। ভাই, তোমার পেজের নামটা কি আসলো?
মফিদুল আম।
মফিদুল আম, কি ভিডিও বানান আপনি?
আমি তো গান টান আর এই কমেডি ভিডিও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইরেও সাপোর্ট করবেন, মফিদুল আম পেজ আছে একটা, ওরও আপনারা সাপোর্ট। আমার মাইসে হচ্ছে, তো মাইসে কেমন আছেন?
আল্লাহ রাখছি ভালোই।
তো এই মাজারত আছেন, কিবা কামনা আছে নাকি?
মাজারত সুখ শুনে আমরা আসি।
আচ্ছা, মাজারত আসার পরে তোমার মনটা কেরম লাগে?
একদম সেই ফুর্তি থেকে।
হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, আপনি অনেক জায়গায় যান, যায় আপনি শান্তি নাও পাইতে পারেন, যখন আপনি মাজারের সামনে আসবেন অটোমেটিকলি মনটা শান্তি লাগে, ভালো লাগে। কিসের জন্য? এটা আল্লাহ দেওয়া একটা প্রতিষ্ঠা। এখানে আপনার বাড়িতে যদি থাকে এই জায়গায় আসলে অনেক একটা শান্তি লাগে, খুবই ভালো লাগে যে আমি একটা পবিত্র জায়গায় এলাম। তো এই যে দেখতে পারতেছেন আমার ভাই আছে এখানে। তো ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
আমি শুনছি আপনি নাকি এনে বিনা পয়সা
বিনা স্বার্থে আমি কাজ করি আজকে বহুত বছর হয়।
আচ্ছা,
হয়তো আশা 21-22 জানুয়ারিতে আমি করবো বলে আশা করছি। আল্লাহ যাতে মনের আশা পূর্ণ করে। আমার হয়তো কিবা অসুবিধা হয়েছিল, তার জন্য আমি এখানে মানসিক করছি বিনা পয়সায় কাজ করে দিব।
তো আপনি যখন ধরেন কিবা অসুবিধা হওয়ার জন্য যখন আপনি মানসিক করলেন, মানসিক করার পরে আপনার কি ওই কামটা সমস্যার সমাধান হয়েছে?
একবার 100% সাকসেসফুল হয়। সাকসেসফুল হওয়ার জন্য তো আমি কাজ করি এখানে।
তো অনেকেই তো বলে যে মাজার সেবা করা ভালো না, হারাম গুনার কাজ হয়, তো আপনি সমস্যার সমাধান হয়েছে না এমনি কোন?
ওইটা যার যার পার্সোনাল ম্যাটার, আমার তো সমাধা হয়, গতিকে আমি এটা বিশ্বাস করি আমার জন্য ভালো।
তো আপনি কয় বছর ধরে কাজ করেন এই মাজারে, এখানে কি কি কাজে জড়িত?
আমি এখানে চাউলের গুদামে থাকি, চাউল মাফি, এই যে উরুস সম্পর্কে যত চাউল এসে এই যে এটাই ঘর।
আচ্ছা যাই হোক, আপনি তো বিনা স্বার্থে কাম করেন, আপনার কি ওই কাম করে ভালো লাগে?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো লাগে, লাগে দেখে তো গতি।
তো কয়দিন কাম করেন?
আশা বছর তো 6 দিন করে হয়, এবার বা কয়দিন হয়।
হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, আপনি যদি আপনার বাড়িতে ফাংশন করেন, যদি দাওয়াত দেন, কাম থুয়ান যাইতেও পারে নাও যাইতে পারে, কিন্তু বাবার দরবার যে কোয়া হয় এখানে কিন্তু নিজের কাম কাজ ফেলা, নিজের টাকা খরচা করে আসা কাম করে মানুষ। কিসের জন্য মানুষ কি যে কোনো উপকার পায়, যার জন্য কিন্তু আসে। এই নিয়ে যদি মানুষে কানাকানি করে, নানান ধরনের কথা কয়, ওর নিজের পার্সোনালি গুণ হবো। কারণ মানুষ হলো সব থেকে 18,000 জীবজন্তু আল্লাহ বানাইছে, তার ভিতরে হলো মানুষ সর্বশ্রেষ্ঠ, মানুষ হলো বুদ্ধিজীবী, মানুষ ব্রেন দিয়ে কাম করে একটা, আর লাভের জন্যই কিন্তু কাজ করে। বিনা লাভে মানুষ, ওই যে একটা কথা কইছে, বিনা লাভে তুলাও পায় না, লাভে বলে লোহাও পায়। যে আপনি কামে জড়িত, আর যতদিন বাইসে আছেন কাম করে থাকবেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, যে কয়দিন বাইসা থাকি কর্মই, আর করার জন্য চেষ্টা করবো, কইরাও আছে আর কইরাও থাকবো।
হ্যাঁ হ্যাঁ। তো ভিডিওটা এতটুকু যদি দেখে ভালো লাগে একটা কমেন্ট করে জানা দিবেন। আর একটা কথা কই, এই পীর বাড়িতে এসে আপনারা বিনা পারমিশনে যে ভিডিও বানাবেন, ভিডিও আপনি ডিলিট করতেও পারে। আর যদি ভিডিও ডিলিট করে একটা চ্যানেলের কিন্তু রিচ ডাউন হয়। যাওয়া বছর অনেক মানুষই বিনা পারমিশনে ভিডিও করে ভিডিও কিন্তু ডিলিট করা হয়েছে। এই কথাটা এই মহফুদুল ভাই
পারমিশন ছাড়া ভিডিও করলে গেলা ভিডিও বেজাল হয়ে যাবো গা।
বিনা পারমিশনে ভিডিও করে কেরা কেরা ইতিমধ্যে ডিলিট করছে কোন?
মেলা মানুষ ডিলিট করছে।
আর যার জন্য আমি এখানে ফুল পারমিশন নেওয়ার পরে আমি ভিডিওটা বানাইলাম। যদি আপনাদেরকে ভালো লাগে তো একটা কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটা যদি ফার্স্ট টাইম দেখে আসেন তাহলে ফুল শেয়ার করে দেবেন। আর ফেসবুক পেজে যদি প্রথম তাহলে আপনারা পেজটা ফলো করে দেবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। কেবলমাত্র টিভি রহিম। ধন্যবাদ, খোদা হাফেজ।